আজ রাখি পূর্ণিমা, পবিত্র দিন। তো এখন এই রাখি পূর্ণিমার নানা দিক আছে। এটা একটা ধর্মের দিক আছে, সামাজিক রীতির দিক আছে এবং ইতিহাসের পাতা থেকে উঠে এসে কখনো প্রতিবাদের পদ্ধতি, প্রতিবাদের প্রতীক, আবার কখনো সৌভ্রাতৃত্ব, হৃদ্যতা, ঐক্য, সম্প্রীতি, ভাঙনের বিরুদ্ধে সেতুবন্ধনের প্রতীক। এই বিজেপি এই পবিত্র রাখির দিনে অশান্তি করার চেষ্টা করেছে, মনে রাখবেন। এরা নাকি হিন্দু, এরা নাকি সনাতনী, এরা নাকি ধর্ম মানে। তাহলে রাখির দিন কি করে শহরে এই বিশৃঙ্খলা করার চেষ্টা হয়? লোকজন হয়নি, কয়েকশো মাত্র এদিক ওদিক থেকে জড়া করে আনা, সেটাকে নিয়ে তারা বিশৃঙ্খলার চেষ্টা করেছে, কিন্তু অপচেষ্টা মানুষ ব্যর্থ করে দিয়েছে। আমরা তো সবাই অফিস পাড়া, এই পাড়ায় সমস্ত ঘুরে এলাম, নর্মাল, স্বাভাবিক। কিন্তু সেখানে বিজেপি এইটা করার চেষ্টা করেছে রাখির দিন। রাখির দিন কেন? যে বলবে হিন্দু, সে রাখির দিন গন্ডগোল করার, রাজনৈতিক ইস্যু করার, নাটক করার, পুলিশকে মারার, পুলিশের সঙ্গে ধস্তাধস্তি করে ছবি তোলার চেষ্টা করবে। এরা হিন্দু, এরা হিন্দুত্বের কলঙ্ক। রাখির দিন যারা বিশৃঙ্খলার চেষ্টা করে, তারা আজ যাই হোক হিন্দু হতে পারে না। বিজেপির এই অপচেষ্টার তীব্র বিরোধিতা করছি।